সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সকলেই ভালো আছো। কালকে তোমাদের গণিত পরীক্ষার কাজ নাম্বার 1-এর অ্যান্সারটা অলরেডি দিয়েছি, তোমরা চ্যানেলটি চেক করে নিয়ে নাও। কাজ নাম্বার 2, পরিমাপের দক্ষতা বাড়াই, দলগত কাজের নির্দেশনা। এখানে প্রথমত একটি জ্যামিতিক আকৃতি বানাতে বলছে এবং সেটি কি আকৃতির, আকৃতিটা হবে কিউব, অর্থাৎ রুবিক্স কিউব বা কিউব, ঠিক আছে, বা তোমার ঘনক বলতে পারো বাংলায়। মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। ধরো প্রতিটি পাশে 5 ইঞ্চি, এটা ঘনকের প্রতিটি পাশে 5 ইঞ্চি, তাহলে 5-এর উপরে কিউব, 5-এর উপরে কিউব দিলে 125 ইঞ্চি, ঠিক আছে। তাহলে একটি তলের ক্ষেত্রফল কত হবে? একটি তল 5 গুণ 5, 5 5 কত? 25 বর্গ ইঞ্চি। মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সাপেক্ষে যুক্তি। হ্যাঁ সম্ভব, কারণ কিউবের 6টি তল আছে, সুতরাং সম্পূর্ণ তলের ক্ষেত্রফল 6 ইন্টু 25 অর্থাৎ 125 বর্গ ইঞ্চি। তাহলে আমরা সম্পূর্ণ তলের ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম। এরপরে 4 নম্বরে বলছে, কাজ নাম্বার 1 এর টেবিল এর একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলছে। তাহলে টেবিলটির পৃষ্ঠের ক্ষেত্রফল ধরো 36 গুণ 36, তাহলে 1296 বর্গ ইঞ্চি, যেটা আমরা ক নাম্বার ধরছিলাম আর কি। তো ওটা ধরলাম যে 36, তা 36 36 কত তোমার গুণ করলে 1296 বর্গ ইঞ্চি। তাহলে অনুপাত এই জায়গায় আমরা পেলাম কত? এই জায়গায় পেলাম হচ্ছিল তোমার 25, কোথায় জানি, এই যে 25, একটি তলের ক্ষেত্রফল, মডেলের একটি তলের ক্ষেত্রফল হচ্ছিল 125, শুধু 25, আর এই জায়গায় টেবিলের ক্ষেত্রফল, পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছিল 1296। তাহলে আমরা অনুপাত যদি সাজাই 1296 অনুপাত 25, এটাকে কাটাকাটি করলে 51.84 অনুপাত তোমার 1, 51 দশমিক আর কি 84.1, ঠিক আছে। যাই হোক, এটা না করে আমরা জাস্ট এতটুকু লিখব। এরপরে 5 নম্বরে টেবিলের সমগ্র তলের ক্ষেত্রফলের সাপেক্ষে মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করতে বলছে। তাহলে টেবিলের 6টি পৃষ্ঠের ক্ষেত্রফল আমরা বের করলাম 1296 ইন্টু 6 সমান 7796 বর্গ ইঞ্চি, আর মডেলটি সম্পূর্ণ তল হচ্ছিল 150 ইঞ্চি, এই জায়গায় আমরা পাইছি এই যে 150 ইঞ্চি, ঠিক আছে। তাহলে শতকরায় 150 ভাগ হচ্ছে 7776 ইন্টু হচ্ছে 100, তাহলে আসে কত? 1.93%। আরও দশমিকের পরে 93 92 ডট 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 আরও অনেক আসে, আমরা সংক্ষেপে লিখলাম 1.93%। এ হচ্ছে কাজ নাম্বার 2-এর অ্যান্সার। পরবর্তী ভিডিওতে কাজ নাম্বার 3-এর অ্যান্সার পাবে, এই কারণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো।